স্কুলে মারাত্মক ছাত্র আছিলাম, প্রতিটা ক্লাসে মিনিমাম আমার 7 নম্বর থাকতে, মিনিমাম, এর আগে পিছে 8-9 থাকতে। মানে আমি প্রত্যেকটা ক্লাসে আমার রোল থাকতে 6, 7, 8, এর আগে আবার 9 থাকতে, 8 থাকতে, 87, 88, 96 এরকম হইতে। মানে মেধা এত সুন্দর, এত মেধা, আমার এই মেধা স্কুলের সমস্ত স্যাররা চিন্তাই করে দিতে, এই হালাপালা সারি, এই বেয়াদবটা স্কুলতে ছাড়বে কবে? মানে এক ক্লাসে 5-6 বছর না থাকলে ভালোই লাগবে না। আর ওই স্যাররা ক্লাসে ঢুকতে আমরা দেখতে মুখটা অন্যদিকে ঘুরে থাকতে, এই পাড়া আবার এই স্কুলে, হ্যাঁ 14 বছর পরে ভাই করতে পারি নাই, এত কঠিন। এখন তো ওই ঘরে বসে পড়িয়ে দেই ডিগ্রি অনার্স করে ফেরাই, বিয়ে করার আগে ফল বাইরে লইয়া। তো যাও, আমি এক ক্লাসে মিনিমাম 5-6 বছর না থাকলে ভালোই লাগবে না।
সবাই দাঁড়াস না, সবাই দাঁড়াস না।
ক্লাস 4-এ যখন পড়ি, আব্বা একদিন জিজ্ঞেস করে, এই সোনার ছেলে, তুই মোর গোডাউনে ধান চাল খাই শেষ করতে আসো, পরে ভাই উঠে ভালো ভালো বাড়িতে বেরিয়া। মা কয়, খবরদার, পোলারে পেটে ধরছি আমি, এক পুরো খামার দেবা না, তোমার টাকা আছে পয়সা আছে, প্রত্যেকটা বিষয়ের উপর মাস্টার রেখে দাও, এরপর দেখো রেজাল্ট ভালো করবে। মা যেহেতু বলছে, আব্বা যেন দুর্বল হয়ে গেছে, রেজাল্ট ভালো করে পরে গণিতে ভাই করতে পারি। ফোর আর ফাইনাল পরীক্ষার রেজাল্ট দিয়েছে, রেজাল্ট নিয়ে বাসায় ঢুকছি, আব্বাকে এদিকে আসো না, বহুত খাইছো মোটটা, কি আজকে রেজাল্ট দিয়েছে না? হয় ফার্স্ট হইছো? আমি বললাম না আব্বা ফার্স্ট হইতে পারিনি, একটু সমস্যা পড়ছিলাম। ওরে আমার বলো প্রত্যেক বছর সমস্যা খাও, সেকেন্ড হইছো? আমি বললাম না আব্বা সেকেন্ড হইতে পারি না, অর্ধেক আমি একটু সমস্যা পড়ছিলাম। তুই থার্ড হইছো?
যাওয়া লাগবে, একটু পিছনে যাওয়া লাগবে।
আমি বললাম আব্বা থার্ড হইতে পারি নাই। ফেল করছো? আমি বললাম না আব্বা ফেল করি নাই। তা করছো কি? আমি বললাম স্কুলের স্যাররা সব এক জায়গায় বইয়ে গবেষণা করি আমার ভালোর ভিন্নে আর এক ক্লাস নিচে নামাইতেছে। তো আমি বরাবর রচনা খুব ভালোবাসছিলাম, রচনা যেই রচনা দিতে আমি সবার চেয়ে বেশি বলতাম।
মোবাইল।
তখন আমি ক্লাস 4-এ পড়ি। যখন ক্লাস 4-এ পড়ে আমার এক স্যার ঢুকিয়ে খাই, তুই 4-এ 5 বছর 6 বছর কাটালি বাবা, কবে 5 উঠবি আল্লাহ জানে। ওই গরুর রচনাটা মুখস্থ করছ? মুখস্থ করে তুই দিছি, তখন গরুর রচনাটা কহ। তখন আমি কইলাম, গরু গৃহপালিত পশু, গরুর দুগ্ধ পান করিয়া মোরা স্বাস্থ্য অর্জন করি, গরুর মাথায় দুটো সিংহর আছে, পিছনে লেঙ্গুর আছে, সাইডে পা আছে। গরু যখন ক্ষুধার্ত হয় ঘাস পানি খায়, ঘাস পানি খাইতে খাইতে যখন পানি ক্ষুধা লাগে নদীতে যায়, নদীর মধ্যে যদি একবার পড়িয়ে যায় কি থাকে স্যার, কুম্ভর লম্ফা মুখ, মুখ ভরা দাঁত, লম্ফা এক করলে খাসকাটা খাসকাটা। এই তুই পড়তে আসো গরুর রচনা কুম্ভের দিকে লিখিয়া। এই সত্য ইতিহাস কইতে হইবে স্যার, আমরা এই সত্য ইতিহাসটা গোপন রাখছি দেয় আজকে এই জাতির অধপতন।
দেখ তুই ইয়ে কও, ওই যে ফার্মার কৃষক মুখস্থ করছো? হ্যাঁ ক। তখন করলাম দি ফার্মার মানে একজন কৃষক, তারা ধান গম উৎপাদন করে, সেই ধান গম খাইয়া স্যার আমরা জীবিকা নির্ভর করি। এই কৃষক যখন ধান কাটতে কাটতে একবার নদীতে গোসল করতে যায়, স্যার নদীতে কি থাকে জানেন? কি থাকে? এক লোকে কইতে হবে কি? কুম্বর। কুম্বর লম্ফা মুখ, মুখ ভর্তি দাঁত, লম্ফা লেজ, লেজের উপর কি? সবাই কইতে হবে লেজের উপর কি? খাস কাটা খাস কাটা। স্যার এই তুই পড়তে আছো কৃষকের রচনা, তুই এর মধ্যে কুম্বর হালাইছো? আমি স্যার রচনা তো রচনা, সত্যটা ঢুকাইতে হবে। কাদা কামারের রচনা পড়ছো? পড়ছি, পড়। স্যার কামার হয়েছে একটা খুব কঠিন জীবিকায়, লোহা পড়াইয়া আগুনে পড়াইয়া এই লোহারে গরম করি হাতুড়িতে ট্রাক দিয়া বোতা করিয়া এটারে আপনারা রড বানায়, দাও বানায়, কাশি বানাই, কাশি দিয়ে ধান কাটে। এই কামার ছুটি গোসল করা বিনা একটা নদীতে যায়, স্যার নদীতে কি থাকে? আবার কুম্বর, মুখ ভর্তি দাঁত, লোম ফেক করলে লেজের উপর খেসকাটা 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 খেসকাটা। এখানে গান জানেন কারা কারা? আমার ইতিহাস শেষ। গান জানেন কারা? গান সবাই জানে। বুড়া কারা তিনজন চলে যাও, সাহসী ছোট ছোট বোনরা চলে যাও, স্টেজটা একটু ভালো করেন, আমাদের বাচ্চারা আসবে। কই কে বলিস গেল কোথায়? আসো, তিনজন সাহসী বন্ধু চলে আসো। কারণ হঠাৎ করে আসো তো মজা শুধু একা করবো না, তোমাদের কিনেই মজা করবো। হ্যাঁ, জুতা পরে আসো, জুতা পরে আসো, জুতা পরে আসো। তুমি গান করে গিয়েছো, তুমি একটু গান করেছো, তুমি গান করছো, তুমিও গান করছো না, তোমাদের ছাড়া তোমাদের পারফরমেন্স দেখেছি। আর কে আসবে? একটু মিউজিক বাজবে, প্যাড বাজবে, একটু আশা দিতে পারবে। 1 2 3 চলে আসছে আমাদের মঞ্চে আরেকজন। প্লিজ তোমার সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাও, সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাও, তাড়াতাড়ি আসতে হবে। আমরা ইতিমধ্যে বোধ হয় তিনজনকে পেয়ে গেছি, আসলেই আমরা পরিচিত হবো, তারপর তাদের পারফরমেন্স আমরা দেখবো। প্লিজ তিনজন, thank you. এবার আমরা একটু পরিচিত লাভ করি। তোমার নাম?
আনিকা।
কিসে পড়ো?
ক্লাস 8-এ।
কয় বছর?
15 বছর।
আমি মনে করছিলাম যে আমি একলাই খারাপ ছাত্র, ছাত্রী ভাই গেছে 15 বছর নাইনে, মানে জিজ্ঞেস কয় বছর নাইনে?
ক্লাস 4। ওই
না তো রোদ পড়ছে তো মাথাটা খারাপ হওয়ারই কথা। একবার পড়ছে আবার শাড়ি।
Roll number 5।
Roll number 5, আমার সেই ভালো, ওকে thank you. আচ্ছা তোমার নাম?
মনি।
ক্লাস 2-তে পড়ো নিশ্চয়।
6-এ।
আমি তো মনে করছি 1-এ কেবল ভর্তি হয়েছে, যেটুকু দেখছি তোমার। এবার আপনার নাম?
মারিয়া ইসলাম।
কিতে?
Inter complete.
এই স্কুলের মধ্যে আনছো? হ্যাঁ বুঝলাম না, এই কলেজে পাস করছো? বেড়াইতে আইছো? সাহসিকতা প্রমাণ দিচ্ছে। Everybody begin please. আমি একটা শুনে করি।
বলতেছি তো সিনিয়র, আমি একটা করে গানের একটা করে লাইন বলবো, যিনি সবচেয়ে ভালো করতে পারবেন আজকে স্কুলের অনুষ্ঠানের সর্বশ্রেষ্ঠ কণ্ঠশিল্পী। লাউয়ের আগা খাইলাম, ডরে না ডরে না, আমি লাউ কাইটে দেবো না খাইবে। গোড়া গো খাইলাম, লাউ দিয়ে বানাইলাম ডুগ ডুগি, হায় রে লাউ দিয়ে বানাইলাম ডুগ ডুগি, সাধের লাউ বানাইল মোরে বৈরাগী। মারে আমি গান গাইতে গেছি, আমি খিস দিতে কই নাই, পরপর আউট। তা ঠিক আছে ধরো, তুমি ধরো। একটা প্রশ্ন করি, লাউয়ের আগাও খাইছো গোড়াও খাইছো, মাঝখানটা করছো কি? থাক, তোমার আব্বা মায়ের চুরি করে খাইলেছে রান্না বান্না করি। এবার তুমি এই পাশে তোমার জন্য। খাইরুল ও তোর লম্বা মাথার কেশ, চিরল দাঁতের হাসি দিয়া পাগল করলি দেশ। খাইরুল ও খাইরুল ও তোর লম্বা মাথার কেশ, চিরল দাঁতের হাসি দিয়া পাগল করলি দেশ। খাইরুল
খাইরন তোর লম্বা মাথার কেশ, চিরন দাঁতে হাসি দিয়া পাগল করলি দেশ। খাইরন খাইরন তোর লম্বা মাথার কেশ, চিরন দাঁতে হাসি দিয়া পাগল করলি দেশ। খাইরন।
পিসি ছোট কিন্তু গলায় ঝাঁজ আছে। বাবা রে বাবা, এদিকে না। এবার আপনার জন্য। আকেলে ছাগল বন্দি জলে বন্দি মাছ, নারীর সাথে পুরুষ ঘরে ঘুরে 12 মাস। সখী গো আমার মন ভালো নেই, সখী গো আমার মন ভালো নেই।
আখেতে ছাগল বন্দি জলে বন্দি মাছ, আখেতে ছাগল বন্দি জলে বন্দি মাছ, নারীর সাথে পুরুষ পাড়া উদয় বারো মাস। সখী গো, গো তোরা প্রেম করিস না।
মারে তুই রিকোয়েস্ট করছো তোরা কেউ প্রেম করিস না, এগুলোকে কেউ ছাড়বে? এই মাসই চলতেছে প্রেমের মাস। অনেক ধন্যবাদ। মানে উনি গালাগালি করেন, ঠাড়া হালি দিতে গানের ভিতরে জারি মাটি দিতেছে বুঝছি। অসংখ্য ধন্যবাদ। কথাই বলে যেখানে দেখিবে চাই করে লইয়া তাই পাইলে পাইতে পারো মানিক রতন। এই তিনজনে কিন্তু আমাদের যথেষ্ট রত্নের পরিচয় দিয়েছে। আশা করি স্কুলে যারা পড়াশোনা করবা, যারা ভালো রেজাল্ট করতে আশা করো, অবশ্যই পড়াশোনা করতে হবে। আর সঙ্গীত যদি শিখতে চাও, গাইতে চাও, সাধনা করতে হবে। তোমাদের নিজ নিজ আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আজ এই পর্যন্তই। অনেক বাচ্চারা আছে, তাদের পারফরমেন্স করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে। এতটুকু আজকের জন্য বিদায় নিই। সবাই দোয়া করবেন স্কুলে যিনি প্রতিষ্ঠাতা তার জন্য, সবাই সবার জন্য দোয়া করবেন। গান কি বা ছোট হয়, ওই ছোট একটা গান গান। আমাদের চেয়ারম্যান কিন্তু গান গাবে, ওনাকে তো গান গাবো। আমি আগে গান শেষ করি। Okay, thank you.
এই সামনে গেছে ভাই, পিছনে।
নামাজের বিরতি দিচ্ছি আমরা।
এই পাশে লাগা দিও না।
মধু হই হই দিশে হাওয়াইলা। আরেকটু রিভার্ব দাও। Hello hello hello. মধু হই হই দিশে হাওয়াইলা, কোন হারণে ভালোবাসার দাম দিলা। আমি কিন্তু আসলে কণ্ঠশিল্পী নয়, অনুরোধের জন্য গাচ্ছি। Okay, thank you. মধু হই হই দিশে হাওয়াইলা, মধু হই হই দিশে হাওয়াইলা, কোন হারণে ভালোবাসার দাম দিলা। ও তুই হন দোষান পাই ভালোবাসার দাম দিলা। আহা মধু হই হই দিশে হাওয়াইলা, মধু হই হই দিশে হাওয়াইলা, কোন হারণে ভালোবাসার দাম দিলা। ও তুই হন দোষান পাই ভালোবাসার দাম দিলা। প্রেম নদীতে নৌকা নয়, আরে কেন ফালাই গেলা। প্রেম নদীতে নৌকা নয়, আরে কেন ফালাই গেলা। এন করি ভুল বুঝিলা, এন করি কেন ভুল বুঝিলা, মন হারণে ভালোবাসার দাম দিলা, তুই হলুদ পাই ভালোবাসার দাম দিলা। আশায় আছি তোমারে লই, বাজু সুখের ঘর। আশায় আছি তোমারে লই, বাজু সুখের ঘর। সুখের বদল দুঃখ দিলা, সুখের বদল দুঃখ দিলা, ভালোবাসার দাম দিলা, অতি হল দোষের পায় ভালোবাসার দাম দিলা। মধু হই হই দিশা হইলা, মধু হই হই দিশা হইলা, মন হারণে ভালোবাসার দাম দিলা, অতি হল দোষের পায় ভালোবাসার দাম দিলা, অতি হল হারণে ভালোবাসার দাম দিলা, অতি হল দোষের পায় ভালোবাসার।
আসলে
আমরা শাহীন ভাইয়ের গানে মুগ্ধ হয়ে আমরা সবাই ভালোবাসায় সিক্ত। এর সাথে আমাদের ফিরোজ ভাই একটা গান পরিবেশন করবে, সাথে থাকবে শাহীন ভাই সঙ্গ দেবে, ঠিক আছে? সবাই সময় শর্ট, নামাজের টাইম শুরু হবে আর মাত্র 4 মিনিট বাকি। ওকে।
আসলে আপনারা আমার চিনেন কিনা জানি না, নামাজ শুরু হয়ে যাবে, 4 মিনিট টাইম আছে। আপনাদের আসলে ভাগ্য ভালো, শাহিন ভাই আমাদের বাড়িতে বেড়াইতে আসছে, শুধুমাত্র আউয়াল ভাইয়ের সাথে দেখা করতে আসছি। তা সে ফাঁকে আসছে, আপনাদের কিন্তু আনন্দ দিতে পারার জন্য ধন্যবাদ আপনাদের সবাই। আমি মোহাম্মদ ফিরোজ হোসেন, আমার বাড়ি হলো বড়াকোঠায়, আমি সাবেক চেয়ারম্যান। যদিও আমি গান টান পারি না, মাঝে মধ্যে একটু কারাওকে ইউটিউবে গান গাই, এটা টাইম পাসের জন্য, জাস্ট এটা আমি কোনো প্রফেশনাল গান না এবং আমার গলা ভালো না।
মূলত এখানে আমার শ্রদ্ধ স্নেহের ছোট ভাই ফিরোজ চেয়ারম্যান, বড়গড়ার পপুলার চেয়ারম্যান, খুব অল্প বয়সে চেয়ারম্যান হয়েছে এবং তার সুনাম সুখ্যাতি উজিরপুর সর্বত্রই আছে।
ধন্যবাদ আপনাদের,
এখানে শাহিন ভাই, শাহিন এবং ফিরোজ ভাই এখানে যে আসছে, আমাদের মশাংবাসীর পক্ষ থেকে তাকে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি আমাদের সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী,
ও সাদের লাউ
বানাইলো মোরে বৈরাগী, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী।
লাউয়ের আহাদা খাইলাম, বোকা খাইলাম, আহাদা খাইলাম, বোকা খাইলাম, লাউ দিয়ে বানাইলাম ডুগডুগি, লাউ দিয়ে বানাইলাম ডুগডুগি,
সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী।
বাহ।
বানাইলো মোরে বৈরাগী, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী।
বানাইলো মোরে
আসসালামু আলাইকুম। সালাম সবাইকে।
সবার প্রতি থাকলো আবার সালাম। সবাই সবার জন্য দোয়া করবেন। ভালোবাসা রইল সবার প্রতি। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।
হ্যালো হ্যালো, একটু মঞ্চে দাঁড়াবেন, ছাত্রীরা একটু গ্রুপ ছবি তুলবে, এক মিনিট।
স্কুলের গ্রুপ ছবি তুললে আসেন সবাই স্টেজে, কারা কারা তুলতে আগ্রহী আসেন আসেন।
নামাজের জন্য বিরতি থাকবে।